আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে পানি পান করার ছয়টি সুন্নাহ সম্পর্কে বলবো। পানি পান করার ছয়টি সুন্নাহ রয়েছে। এক নম্বর সুন্নাহ, পানি ডান হাতে পান করা, ডান হাত দিয়ে পানি পান করা সুন্নাহ। দ্বিতীয় নম্বর সুন্নাহ, বসে পান করা, পানি বসে পান করা সুন্নাহ। তৃতীয় নম্বর সুন্নাহ, পানি দেখে পান করা, পানিতে কোনো পোকামাকড় আছে কিনা দেখে পান করবেন। চতুর্থ নম্বর সুন্নাহ, তিন পিয়াসে পানি পান করা, তিনবারে পানি পান করবেন, এটা সুন্নাহ। পঞ্চম নম্বর সুন্নাহ, বিসমিল্লাহ বলে পানি পান করবেন। ষষ্ঠ নম্বর সুন্নাহ, পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। এই সুন্নাহগুলো আমরা মেনে পানি পান করব, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখেরি জামানায়, শেষ জামানায় যখন আমার কোনো মৃত সুন্নাহকে কেউ জীবিত করবে, যে সুন্নাহটি মিটে গিয়েছে, যে সুন্নাহর অনুসরণ মানুষ করে না, এমন একটা সুন্নাহকে কেউ মেনে চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একশত জন শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা সকল কাজে সুন্নাহকে অনুসরণ করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।